কি ব্যাপার চাঁদুদা, ইন্ডিয়া VS সাউথ আফ্রিকার ম্যাচ দেখছেন না? চাঁদু, আমি কি তোমার সাথে বসে বিড়ি টানি নাকি? বিরাট কোহলিকে আমরা চিকু বলি, রোহিত শর্মাকে সানা। আমি কি ওদের সাথে বসে বিড়ি টানি? ভালোবাসা, ভালোবেসে বলি আমরা এসব। কি ব্যাপার চাঁদুদা, আপনি তেম্বাকে এই কাপটা দেননি? ও তো আবার হেরে এটা নিয়েই বাড়ি যাবে। আপনাকে আমি দুবার ওয়ার্নিং দিয়েছি, এরপরেও আপনি কোনো ইন্ডিয়ান সাপোর্টারকে এখানে এনেছেন? ওসব খোকা বোঝানো কথা শুনতে আমি এখানে আসিনি। ইন্ডিয়াকে হারান আর বাড়িতে একটা চায়ের কাপ পাঠিয়ে দিন। সকাল সকাল মনে হয় তেম্বাদার পেটে বাংলা পড়েছে, তাই ভুলভাল বকছে। কিভাবে রোস্ট করছে দেখেছেন? আমার ছোটবেলা থেকে রোস্ট করাটার একটু স্বভাব আছে। তেম্বাদার কাছে সাউথ আফ্রিকা আছে তো কি, আমার কাছে রাশিয়া আছে। ওই সালা হোদলা পোদা।